আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। And welcome to my official YouTube channel Junayed Vlog. So guys, আজকের নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে চট্টগ্রামের পটিয়া উপজেলা থেকে শুরু করে শহর পর্যন্ত উল্লেখযোগ্য দশটি মাজারে। এই সফরে আমরা যাচ্ছি প্রায় চোদ্দ জন। যেহেতু আজকে আমরা দশটির অধিক মাজারে সফর করব, তাই প্রত্যেকটি মাজারের বিস্তারিত তুলে ধরতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই সংক্ষিপ্ত আকারে ব্লগটি তুলে ধরার চেষ্টা করব। সো গাইস, আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ব্লগটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গাউসিয়া মাজার জিয়ারত কাফেলার ব্যবস্থাপনায় এটিই আমাদের প্রথম সফর। এর আগে এভাবে একসাথে কখনো যাওয়া হয়নি। যাই হোক, প্রথমে আমরা আমাদের এলাকার মধ্যে যে মাজারটি রয়েছে শাহ সুফি হযরত শাহ জাফর আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, ওনার মাজার শরীফ জিয়ারত করে আমরা মাজার জিয়ারতের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। সর্বপ্রথম আমরা যে মাজারে এসেছি তার নাম হচ্ছে হযরত শাহ গদি রহমতুল্লাহ আলাইহি। হযরত সৈয়দ শাহ গদি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ পটিয়া বারাকুড়ায় অবস্থিত, যা পটিয়ার একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান। এই মাজারটি বারাকুড়ার স্থানীয় মানুষের কাছে অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ। হযরত শাহ গদি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে মিলাদ কিয়াম ও জিয়ারত করে আমরা রওনা দিয়ে দিই আরেকটি মাজার জিয়ারতের উদ্দেশ্যে।
আমরা এখন দ্বিতীয় যে মাজারটিতে এসেছি এটার নাম হচ্ছে হযরত শাহজাহান আউলিয়া।
হযরত শাহজাদা আউলিয়া রহমতুল্লাহ আলাইহির মাজার চট্টগ্রামের পটিয়া উপজেলার বাহুলি গ্রামে অবস্থিত। তার নামে একটি কামিল মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, যা চট্টগ্রাম অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় শিক্ষাকেন্দ্র। হযরত শাহজাদা আউলিয়া রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের পুনর্নির্মাণের কাজ চলছে, তাই আমরা মসজিদের পাশে দাঁড়িয়ে মিলাদ কিয়াম ও জিয়ারত সম্পূর্ণ করলাম। তিন নম্বরে আমরা এখন যে মাজারে এসেছি এটার নাম হচ্ছে হযরত আমিরুজ্জামান শাহ রহমতুল্লাহ আলাইহি। শাহ সুফি সৈয়দ আমিরুজ্জামান শাহ রহমতুল্লাহ আলাইহি ছিলেন গাউসুল আজম মাইজভান্ডারী এর একজন বিশিষ্ট খলিফা এবং আমির ভান্ডার দরবার শরীফের অন্যতম আধ্যাত্মিক ব্যক্তিত্ব। বর্তমানে ওনার মাজার শরীফ পুনর্নির্মাণের কাজ চলছে, তাই আমরা বাইরে দাঁড়িয়ে জিয়ারত করার পরে তারপর আমরা হাসনাত মওলার মাজার শরীফ জিয়ারত করি। চার নম্বরে আমরা এখন যে মাজারটিতে এসেছি এটার নাম হচ্ছে হযরত আমানত শাহ রহমতুল্লাহ আলাইহি। হযরত আমানত শাহ রহমতুল্লাহ আলাইহি একজন বিখ্যাত দরবেশ ছিলেন, যার আবির্ভাব আঠারোশো শতাব্দীর শেষ দিকে ঘটে বলে মনে করা হয় এবং তিনি চট্টগ্রামকে ভিত্তি করে ইসলাম ও মানবতার জন্য কাজ করেন। হযরত আমানত শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে জিয়ারত সম্পূর্ণ করে একটু হেঁটেই চলে আসলাম হযরত পীর বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে।
পীর বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহের মাজার চট্টগ্রাম শহরের সবচেয়ে প্রাচীন স্থাপনাগুলোর মধ্যে অন্যতম। এটি নগরীর বক্সিরহাট এলাকার বদরপাতি রোডে অবস্থিত। চট্টগ্রামে ইসলাম প্রচারক প্রথম সুফি সাধক হিসাবে বদর শাহই পরিচিত।
ছয় নম্বরে আমরা এখন যে মাজারে এসেছি এটার নাম হচ্ছে হযরত মিসকিন শাহ রহমতুল্লাহ আলাইহি।
হজরত মিসকিন শাহ রহমতুল্লাহ আলাইহি একজন সুফি দরবেশ এবং হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের সহচর ছিলেন। তিনি মূলত চট্টগ্রামের বাসিন্দা এবং সেখানকার চকবাজার এলাকার মোল্লা মিসকিন শাহ রহমতুল্লাহ আলাইহের মাজার ও মসজিদটি তার নামে পরিচিত। তার দরগাটি চন্দ্রপুরা এলাকার একটি পাহাড়ে অবস্থিত এবং সেখানে যাওয়ার জন্য একটি সুউচ্চ সিঁড়ি রয়েছে।
আমরা এখন সাত নম্বরে যে দরবারে এসেছি এটির নাম হচ্ছে হযরত বদনা শাহ রহমতুল্লাহ আলাইহি।
হজরত বদনা শাহ রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন একজন সুফি সাধক। তার আরেকটি নাম হল হজরত মোহাম্মদ শফি শাহ ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহি, যা তার ইয়েমেন থেকে আগমনের ইঙ্গিত দেয় এবং ওনার মাজারটি প্রবর্তক মোড় পাঁচলাইশ চট্টগ্রামে অবস্থিত এবং এটি একটি পবিত্র স্থান হিসাবে বিবেচিত হয়।
আট নম্বরে আমরা এখন যে মাজারে এসেছি এটি হচ্ছে হযরত গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি।
হজরত খাজা গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি একজন অলিয়ে কামেল ছিলেন, যিনি তার মাজার পরিদর্শনের মাধ্যমে মানুষকে ধনী হতে সাহায্য করতেন বলে প্রচলিত আছে। ওনার মাজার শরীফ চট্টগ্রাম জেলার দামপাড়া এলাকায় অবস্থিত, যা জিসির মোড় নামেও পরিচিত। ওনার সম্পর্কে আরও বিস্তারিত জানতে কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন।
নয় নম্বরে আমরা চলে এসেছি হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে।
হজরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি একজন বিখ্যাত ইরানি সুফি সাধক। তিনি আবু ইয়াজিদ বুস্তামি, তাইফুর আবু ইয়াজিদ আল বুস্তামি অথবা সুলতানুল আরেফিন নামেও পরিচিত। ওনার জন্ম ইরানের বুস্তাম শহরে। ওনার সম্পর্কে আরও বিস্তারিত জানতে কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করতে পারেন। সো গাইস, নয়টি মাজার জিয়ারতের শেষে দুপুরের খাবার খাওয়ার জন্য আমরা সবাই চলে আসলাম রেস্টুরেন্টে। সো গাইস, খাবার খাওয়া শেষে আমরা রওনা দিলাম দশ নম্বর মাজার হজরত শাহ মোহসেন আলী রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ জিয়ারতের উদ্দেশ্যে। পথিমধ্যে আমরা আরেকটি মাজার জিয়ারত করি, তার নাম হলো হজরত শাহ সুফি সৈয়দ উবাইদুল আলম শাহ রহমতুল্লাহ আলাইহি। এখানে জিয়ারত এবং আসরের নামাজ আদায়ের পর আমরা সবাই চলে আসি হজরত শাহ মোহসেন আলী রহমতুল্লাহ আলাইহের মাজারে।
হজরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি ছিলেন চট্টগ্রামের বারো আলিয়ার অন্যতম একজন ইসলাম প্রচারক ও আধ্যাত্মিক সাধক, যিনি সুদূর ইয়ামেন থেকে সমুদ্রপথে চট্টগ্রামে ইসলাম প্রচারে এসেছিলেন। তার মাজার শরীফ চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বটতলী ইউনিয়নের রুস্তমহাট এলাকায় অবস্থিত। হজরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহের মাজার জিয়ারতের পর আমরা সবাই চলে এলাম আমাদের মসজিদের তিয়াল্লিশ বছরের অধিক খতিবুল ইমাম হজরত খায়ের আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফে। ওনার মাজার শরীফ জিয়ারতের পর আমাদের আজকের মাজার জিয়ারতের সফর এখানেই শেষ করি। সো গাইজ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আজকের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।